চুঁচুড়ার মুকুটে নতুন পালক, চুঁচুড়ায় লেডিস কর্নারের উদ্বোধন, গাছ বিতরণে নজির গড়লেন কর্ণধার। চুঁচুড়ায় আজ পথ চলা শুরু করলো এক নতুন মহিলাদের পোশাকের দোকান লেডিস কর্নার। স্থানীয় বাজার এলাকায় উদ্বোধন হলো এই বিশেষ শোরুমের, যেখানে এক ছাতের তলায় মিলবে নামি দামি ব্র্যান্ডের নানা রকম নারীদের পোশাক। শিশু কন্যা থেকে শুরু করে প্রবীণ মহিলা, সব বয়সী নারীদের জন্য থাকছে একাধিক ধরনের ট্রেন্ডি ও ঐতিহ্যবাহী পোশাকের সম্ভার। দোকানটির কর্ণধার জানান, বহুদিন ধরেই একটি স্বপ্ন ছিল এমন একটি পোশাক বিপণী যেখানে মান, ফ্যাশন ও সাশ্রয়ী মূল্যের সঠিক সমন্বয় থাকবে। সেই স্বপ্নই আজ বাস্তব রূপ পেল। তবে শুধুমাত্র ব্যবসা নয়, পরিবেশ নিয়ে এক ব্যতিক্রমী দৃষ্টান্ত স্থাপন করলেন তিনি। আজ উদ্বোধনের দিনেই প্রত্যেক ক্রেতার হাতে একটি করে গাছের চারা তুলে দেন তিনি এবং যা সচেতনতার এক অনন্য বার্তা বহন করে। এ প্রসঙ্গে দোকানের কর্ণধার বলেন, দিন কয়েক আগে সরকারের কাছে অনুমতি নিয়ে বাধ্য হয়ে তিনটি গাছ কেটে ফেলতে হয়েছিল। সেই দিন থেকেই মনে একটা অপরাধ বোধ বাসা বেঁধেছিল। তখনই প্রতিজ্ঞা করেছিলাম সুযোগ পেলে অন্তত এক হাজার গাছ মানুষের হাতে তুলে দেব। আজ সেই প্রতিজ্ঞা পূরণ করতে পেরে আমি গর্বিত।
কেন গাছ কেন উপহার দিচ্ছেন?
তেমন কিছু ব্যাপার না। মানুষ দেখুন, গাছ সবাই ভালোবাসে, আর কেউ মানে কোনো ইচ্ছে করে কেউ গাছ কাটে না বা কারোর ইচ্ছে করে গাছ নষ্ট করতে কেউ চায় না। কারণে অকারণে বা সুবিধা অসুবিধা করে গাছ কাটতে হয়, কাটে। আমিও কেটেছি দু একদিন আগে, মাস দুয়েক আগে আমি সরকারের কাছ থেকে পারমিশন নিয়ে তিনটে গাছ কেটেছিলাম। তা সেদিকে খুব খারাপ লেগেছিলো, কারণ আমি আমার বাড়িতে প্রচুর গাছ লাগানো আছে। আমার বাড়িতে সবাই গাছ প্রেমী বলতে পারেন, সেদিন ঠিক করেছিলাম যে আমি যদি কোনো বিশেষ সুযোগ পাই তাহলে আমি গাছ বিতরণ করবো বা গাছ মানুষের মধ্যে বিলিয়ে দেবো। তো আমার এই শোরুমের ওপেনিংয়ের মাধ্যম থেকেই আমি এই হাজার গাছ আজকে প্রত্যেকটা কাস্টমার হাতে একটা দুটো একটা দুটো করে, যারা গাছ ভালোবাসেন, ইভেন যারা যারা ভালোবাসেন না বা এটা বলা ভুল হবে, আমি সবাইকে দিয়েছি। ইভেন আমি রিকোয়েস্ট করেছি যাতে গাছগুলোকে তারা বাঁচিয়ে রাখতে পারে আর দিনের পর দিন এটা যেন আরও আমাদের প্রকৃতি যেন সবুজে ভরে ওঠে, সেই সেই বার্তাই, আর কিছুই না, এটাই আর কি।
উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্থানীয় জনপ্রতিনিধি, বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজকর্মীরা। সকলেই এই উদ্যোগের ভূয়সী প্রশংসা করেন। দোকানটিতে ব্র্যান্ডেড কুর্তি, শাড়ি, লেহেঙ্গা, ওয়েস্টার্ন পোশাক, নাইট স্যুট, কিডস ড্রেস সহ নানা রকম ট্রেন্ডিং পোশাক পাওয়া যাচ্ছে। থাকছে উদ্বোধনী ছাড় এবং আকর্ষণীয় উপহার। স্থানীয়দের মতে চুঁচুড়ায় এমন একটি উন্নত মানের লেডিস স্টোর আগে কখনো ছিল না। আর দোকানের কর্ণধার যেভাবে পরিবেশ রক্ষার বার্তা দিয়েছেন তা সত্যি অনুকরণীয়। এই অভিনব উদ্যোগের মধ্য দিয়ে শুধু একটি নতুন দোকানের সূচনা হলো না, বরং ব্যবসার সঙ্গে সামাজিক দায়িত্বের একটি মেলবন্ধনেরও সূচনা ঘটল চুঁচুড়ার বুকে।
বড়বাজার বটতলাতে চুঁচুড়াতে জিন্স কর্নার জেন্টসের ছিল, কিন্তু আজকে এখানে লেডিস কর্নার খোলা হলো। এখানে মহিলা এবং শিশুদের জন্য সমস্ত রকমের জিন্সের জিনিস থেকে শুরু করে আরো ভ্যারাইটিস কাপড় টাপড় সব আছে। আজকে ওপেনিং করা হলো। আমি শুভেচ্ছা জানাচ্ছি যে এই দোকান ভালো মতো চলুক। চুঁচুড়াতে জিন্স জিন্সের আর কি কর্নারের কোনো লেডিস কর্নার ছিল না, এখানে এটা হওয়াতে চুঁচুড়া এলাকার মানুষের ভালো হবে, সদরের মানুষের ভালো হবে।
মহিলারাই তো সমাজটা চালান, মায়েরাই সমাজটা চালান। সেই কারণের জন্য মায়েদের হাত দিয়ে এবং মায়েদের কাছে গাছ পৌঁছে দেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়।
কেনাকাটা করে এখানে
খুব ভালো লাগলো, খুবই ভালো লাগলো। আমি আগেও জিন্স কর্নার থেকে নিয়েছি, আর আজকে এখান থেকে নিলাম, শার্ট নিলাম আমি। খুবই ভালো লাগলো, খুব ভালো কোয়ালিটি, খুব ভালো লাগলো।
এবং শেষে একটা উপহার পেলে গাছ।
একদম, এটা তো আরোই ভালো লাগলো।
কি নাম তোমার?
আমার নাম হিয়া।
করে
খুব ভালো লাগলো, রিজনেবল প্রাইস, জিনিসও খুব ভালো, খুব ভালো লেগেছে কেনাকাটা করে।
এবং শেষে জিনিসপত্রের কালেকশন কেমন আছে?
খুব সুন্দর, খুব সুন্দর, ব্যবহার ভীষণ ভালো, খুব ভালো লেগেছে।
এবং শেষে একটা উপহার পেলেন গাছ।
খুব আনন্দ পেয়েছি, গাছ পেয়ে ভীষণ আনন্দিত হয়েছি।
এর আগে কোনোদিন এইভাবে গাছ উপহার পেয়েছেন দোকান থেকে?
না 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 না, আমরা সব স্টাফেরা এসেছি আমাদের সামনের অফিস থেকে, খুব ভালো লেগেছে।
কি নাম আপনার?
চৈতালি চ্যাটার্জি।
ব্যাপার দেখুন, কিছুর উৎপত্তি ঘটে না, সব কিছু নিজের ইচ্ছায় উৎপত্তি হয় না, জানেন তো। যখন আমরা জিন্স কর্নার করলাম সেখানে লেডিসের আবির্ভাব হয়নি, মহিলা অর্থাৎ মায়েদের আবির্ভাব ছিল না। সেখানে পোশাকের সংযোজন করতে গিয়ে অনেক মায়েরা আসতো, দিদিরা বোনেরা আসতো, খালি তাদের মধ্যে একটাই কথা থাকতো, হ্যাঁ শুধু তোমরা পুরুষদের নিয়ে ভাবো, এত সুন্দর পোশাকের তোমাদের এখানে সম্ভার, কিন্তু আমাদের জন্য চিন্তা ভাবনা কবে হবে? তো সেই চিন্তা ভাবনা যখন আমরা বাড়িতে সবাই মিলে আলোচনা করি, বাবা মার কাছে জানাই, বাবা মা বলছে তার মানে তোমাদের মানুষ অনেক ভালোবাসে, তোমাদের এটা নিয়ে এগোতে হবে এবং তোমরা সফল হবে এবং মানুষের কাছে তোমরা পৌঁছে গেছো, সেই ভরসা বিশ্বাসটা তোমরা সদা মেনটেন করতে হবে। তাই তোমরা পোশাক যেখান থেকে আনবে খুব সামান্য লাভের বিনিময়ে মানুষের হাতে তুলে দিতে হবে, এই প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে।
এত বড় শোরুম, এত বড় শোরুম, এত ঝাঁ চকচকে শোরুম, মধ্যবিত্ত মানুষেরা কি সাহস পাবে ঢুকতে?
একদম।
বলুন।
এইটা শুধুমাত্র ঝা চকচকে আর এই বড় শোরুমের পেছনে আমাদের একটাই স্বার্থ, যে যেন অতি সাধারণ মানুষ বড় জায়গায় ঢোকার একটা সাহস রাখে, সেটাই লেডিস কর্নার।
সেইভাবেই দাম রেখেছেন জিনিসপত্রের।
একদমই তাই, মানে এটা ঝা চকচকে শুধু তাদের জন্য যেই মানুষগুলো এখনো বড় শোরুমে পা দিতে পারেনি, তারা জানে যে জিন্স কর্নার মানে তাদের হাতের নাগালে এবং তাদের হাতের মুঠোয়, তারা একদম একদম সাবলীলভাবে ঢুকে যাবে। তারা জানে যে একদম তাদের সাধ্যের মধ্যে আর একটা বিরাট জায়গার কালেকশন থাকে, আমাদের বাইরের কালেকশন থাকে, তারা হাতের নাগালে যে জিনিসটা পাচ্ছেন আমরা সেই সম্ভারটা এখানে ঘটাই। সম্পূর্ণ বাইরের কালেকশন থাকবে এবং তা কিন্তু তাদের চিন্তার বাইরে যে এটা কি করে সম্ভব, এত দাম, এত ভালো ভালো দামি জিনিস এত অল্প স্বল্প মূল্যে পাওয়া যাচ্ছে। এটা আমরা বরাবরই করে থাকি।
আপনার নামটা?
আমি মানস পাল, আমি মেজদা, আমার বড় ভাই তাপস পাল, আর আমার সেজো ভাই পিন্টু পাল, আমার ছোট ভাই রিন্টু পাল। আমাদের এটা আমাদের চার ভাই এবং আমাদের ওয়ান অফ the legend আমার বাবা, আমার প্রাণকৃষ্ণ পাল।